Tiyasha time story নতুন একটা ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি মায়ের ডাকে সাড়া দিতে, মায়ের কাছে যাচ্ছি। আমি আর কোথাও না, যাচ্ছি তারাপীঠে পুজো দিতে। মা না ডাকলে তো মায়ের কাছে যাওয়া সম্ভব হয় না, তাই মায়ের ডাক এসছে আর আমিও মায়ের ডাকে সাড়া দিতে যাচ্ছি তারাপীঠে। আর এখন যাচ্ছি বারুইপুর স্টেশনে। বারুইপুর স্টেশনে চলেও এসেছি, ট্রেন ছেড়েও দিয়েছে। এখান থেকে প্রথমে যাব শিয়ালদাতে, শিয়ালদা থেকে ওলা বা উবের কিছু একটা করে যাব হাওড়া স্টেশনে। যেহেতু ট্রেনটা হাওড়া থেকে, তাই শিয়ালদা থেকে আবার কিছু একটা করে হাওড়ায় যেতে হবে। শিয়ালদা থেকে হলে কী হয়, একটু সুবিধা হয়, আর অন্য কোথাও যেতে হয় না, বা টাইমটাও কম লাগে। আর এরকম হলে খুব সমস্যার মধ্যে পড়তে হয়। তো যাই হোক, চলে এসেছি হাওড়ার স্টেশনের একদমই কাছাকাছি। আর হাওড়া ব্রিজের ওপর দিয়ে যতবার গেছি ছবি ভিডিও না করলে যেন সব কিছুই অসম্পূর্ণ লাগে। আর খুব চিন্তার মধ্যে ছিলাম যে টাইমের মধ্যে পৌঁছাতে পারবো কি পারবো না। তা ঠিকঠাক টাইমের মধ্যেই হাওড়া স্টেশনে চলে আসা হয়েছিল। আর ওখান থেকে উবের পেয়েও গিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি। আর এখন কিন্তু হাওড়া স্টেশনে চলেও এসেছি। তো এসে যেটা দেখলাম সেটা হলো যে চিন্তায় ছিলাম যে কোন প্ল্যাটফর্মে দেবে না দেবে, খুঁজে পাবো কি পাবো না। তো যাই হোক, মায়ের আশীর্বাদে সব কিছুই ঠিকঠাকভাবে হয়েছে। আর এই দেখুন, আমি হাওড়া স্টেশনে নেমেও গেছি। আর এত পরিমাণে গরম যে কি বলবো। তারপরে তো গিয়ে দেখলাম ট্রেন দাঁড়িয়েই আছে, বললো 15 মিনিট আগেই ট্রেন দিয়ে দিয়েছে। তো যাই হোক, এবার তো খুঁজতে হবে যে কোন কামরায় পড়েছে, তো সেটাই খোঁজাখুঁজি করছিলাম। রিজার্ভেশন করাই ছিল, কিন্তু রিজার্ভেশন করা থাকলে কী হবে, রিজার্ভেশন নর্মালে হয়েছিল। আর আমার অবস্থাটা দেখুন, মানে এত গরম হচ্ছে কি বলবো, এসিতে তো রিজার্ভেশন হয়নি, আর এত গরম হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো যে কি বলবো, ভীষণ কষ্ট হয়েছে। সারাটা রাস্তা মানে একদম ভালো লাগছিলো না কিচ্ছু। আর এই গরমে কোথাও যাওয়াটা যে কী কষ্টের কী যে বলবো। ট্রেনটা তো দাঁড়িয়েছিল, তারপরে হাওড়া স্টেশন থেকে এই সবে মাত্র ট্রেনটা ছাড়লো। এটা যেহেতু রামপুরহাট রোজ যায়, এটা তো কোনো এক্সপ্রেস নয়, তো সেই জন্য গতিটাও খুব একটা বেশি কিন্তু ছিল না। অনেকটা টাইম লেগেছে রামপুরহাট স্টেশনে পৌঁছাতে। আর পুরো রাস্তাটায় এত পরিমাণে রোদ ছিল, আর আমার সিটটা পড়েছিলাম একদম জানলার পাশে, মানে হাত ফাত সব জ্বলে যাচ্ছিলো রোদে। এবার অপশানও তো নেই চেঞ্জ করে নেওয়ার, ভীষণ কষ্ট হয়েছে। একটুও বৃষ্টিও হয়নি, কিচ্ছু না। তো দেখুন অর্ধেক রাস্তায় গিয়ে আমার অবস্থাটা কী, মুখ চোখ দেখে নিজেরই খারাপ লাগছে, বিধ্বস্ত অবস্থা। মানে কী যে বলবো, কী কষ্ট যে হয়েছে যাওয়ার সময় বলার মতন নয়। যাই হোক, কষ্ট করেও চলে এসেছি রামপুরহাট স্টেশনে। এই সবে ট্রেন থেকে নেমে একটু ভিডিও টিডিওগুলো করছিলাম।
আর লোকজন দেখুন এত পরিমাণে ভিড়, কি বলবো। তো এই স্টেশন থেকে সবে বেরিয়েছি, বেরিয়ে তো বসেছিলাম টোটোর মধ্যে, আর টোটোও ছাড়ছিল না, এত গরম হচ্ছিল, মুখ চোখ থেকে মানে জল আপসে পড়ছে গড়িয়ে। আর সন্ধেবেলা মায়ের দর্শন করতে যাচ্ছি। আর আমি ভেবেছিলাম কি যে গিয়ে হয়তো মায়ের আরতিটা দেখতে পাবো, তারপর টাইম যা দেখলাম যে আরতি হয়ে যাওয়ারই মতন। যেহেতু পরের দিনও থাকা হয়েছিল সেই জন্য আর আরতি দেখার জন্য মন খারাপ করিনি যে পরের দিন তাহলে দেখে নেব। আর এখন যাচ্ছি মায়ের মন্দিরে এমনি দর্শন করতে। তো এবারে কিন্তু তারাপীঠে সেরকম ভিড় ছিল না। তো জিজ্ঞাসা করছিলাম দোকানদারদের, বললো যে এখন যেহেতু পুজো চলে এসছে তো এখন ওই জন্য ভিড়টা অনেকটা কম আছে। তো এই যে আমি যখন গেছি তখন আরতি হয়ে গেছে, সবাই নিচে নেমে আসছে। তো আমি তাও ভেতরে গিয়ে একটু মাকে দর্শন করেছিলাম অল্প করেও, মানে একটু তো দেখা যায়, বেশি ধৈর্য নিয়ে দাঁড়ালে তো একটু হলেও দর্শন মাকে করেছিলাম। আর তারপরে এই ফুলের মালাগুলো এত ভালো লাগছিলো দেখতে যে কি বলবো, রং বেরঙের মালা কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। তো মায়ের মন্দিরটা একটু দর্শন করে তারপরেই দেখা হলো আমার গোপাল সোনার সাথে। আমি যেখানেই যাই একে কিন্তু আমি কোনো না কোনোভাবে ঠিক পাই, সে অন্য কারোর থেকে হোক বা কোনো মন্দিরে হোক, যেখানেই হোক, ওর দর্শন কিন্তু আমি সবসময় পাই। আর এখন চলে এসেছি তারাপীঠ মহাশ্মশানে। এই তারাপীঠ মহাশ্মশানে এলে কিন্তু একটা অদ্ভুত অনুভূতি হয়, অল্প একটু ভয়, অল্প আবেগ, অল্প ভালো লাগা, সব কিছু মিলিয়ে চারিদিকে বাতির আলোয় যে কী মনোরম দৃশ্য যে কি বলবো। আর এই বাতির আলো চারিদিকটা শুধু বাতির আলো দিয়ে আলোকিত করা। রাতে শ্মশানে আসতে সত্যি একটু ভয় লাগে ঠিকই, কিন্তু দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। আমার খুব ইচ্ছা যে কোনো এক অমাবস্যায় এসে শ্মশানের রূপটা দর্শন করব, কিন্তু কোনোবারই হয়ে ওঠে না। আর এখানে দেখুন বামাখ্যাপার মূর্তিটা করা রয়েছে, আর চারিদিকে বাতি জ্বলছে। আর এখন তো শ্মশান অনেকটা ছোট হয়ে গেছে ইলেকট্রিক চুল্লি করার পর থেকে। তার আগে কিন্তু শ্মশান অনেকটা ছিল, পায়ে হেঁটে প্রায় অনেকটা ঘোরা যেত। আর এখানে কত ধূপ জ্বলছে দেখুন, কত মানুষ এখানে ধূপ মোমবাতি সব জ্বালিয়েছে, যেহেতু মা তারার পাটা এই মন্দিরেই আছে। এই যে মন্দিরটা, এখানেই মা তারার পা রয়েছে, তো সেই জন্য এখানে সবাই ধূপ মোমবাতি সব কিছু দেখিয়ে এখানে জ্বালায়। তো অন্ধকারের মধ্যে ভিডিওটা খুব ভালো হয়নি, একটু হেজি হয়েছে, তো কিছু করার ছিল না যেহেতু লাইটের প্রবলেম। তারপরে শ্মশানের ভেতর দিকটাও একটু গিয়েছিলাম দর্শন করতে, মানে এসছি ভালো করে শ্মশানটা ঘুরে যাই, কেননা পরের দিনকে পুজো দিয়ে যদি শরীর খারাপ লাগে তাহলে হয়তো আর আসা হবে না, সেই জন্য একটু ঘুরছিলাম। আর এখানে বাউল গানও হচ্ছিল আর লোকজনও ছিল মোটামুটি। তো ভেতর দিকটাও গিয়েছিলাম, গিয়ে একটু ঘোরাফেরা করছিলাম।
আর তারপরে শ্মশান থেকে বেরিয়ে চলে এসেছিলাম এই দোকানগুলোতে। এখানে মা তারার কত রকমের ছবি, মূর্তি সব কিছু রয়েছে। কিন্তু আমাকে মা পরিষ্কার বলে দিয়েছিল, মানু তুই আর কিছু কিনবি না, কেননা যতবার গেছি ততবার এত এত শপিং করেছি যে আর সত্যি কথা বলতে কাউকে দেওয়ারও নেই বা বাড়িতেও রাখার মতো নেই, কারণ মায়ের মূর্তি বাড়িতে আমার অনেক আছে। সেই জন্য একটু দেখছিলাম যে কী নেওয়া যায় না যায়। তো পরের পার্টে শেয়ার করব আমার পুজো দেওয়া সব কিছু। তো ততক্ষণের জন্য সাথে থাকবেন আর ভালো থাকবেন সবাই।